রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা এবারই সব থেকে বড় মেলা হচ্ছে আমার দেখা। আর গেটটা দেখেন জাস্ট ওয়াও, তাকিয়ে থাকার মতো। আপনারা তো সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেনই। আপু বলো, মেলায় এসে তোমার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে। যারা যারা আসেননি এখনো তাড়াতাড়ি চলে আসেন, আজকে থেকে উদ্বোধন আর আগামী চলবে এক মাস। আহ, গল্পের গলি আছে সাথে, সেই সাথে প্রীতম আছে, সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
আর এই যে শুনছেন আপুদেরকে বলছি, এই যে আপনাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর দুল, তারপর অনেক কিছু আছে, চুড়ি থেকে শুরু করে দুল কি সব কিন্তু তিরিশ টাকা করে। অবশ্যই আসলে আপনারা এখানে নিতে পারবেন।
ठीक है, समझ गया।
মেলা কিন্তু উদ্বোধন হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, সেই সুন্দর না?
ভাইয়ের জন্য পাত্রী চাই
পাত্রী কই বাবা?
বিদেশে।
গাইস আমি তো চলে আসলাম মেলায়, আপনারা কবে আসতেছেন কমেন্টে জানিয়ে দিয়েন। হ্যাঁ হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চ্যানেল নতুন হয়ে থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে একটু বেশি বেশি করে ফলো দিয়ে দেন। যারা রংপুর থেকে দেখতেছেন গাইস, তাদেরকে বলতেছি যারা এখনও পেজে ফলো দেন নাই, অবশ্যই পেজে গাইস ফলো দিয়ে দেন। রাইট now আমি এখন আছি মেলাতে। এখন রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা। রংপুরে কিন্তু বাণিজ্য মেলা এখনো শুরু হয় নাই, কিন্তু তার পাশাপাশি এদিকে রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা শুরু হয়েছে। এটার লোকেশনটা আমি একটুবার দিচ্ছি আপনাদেরকে। চলেন মেলার ভেতরে যাবো, ভেতরে ভিউটা আপনাদের সাথে শেয়ার করবো অ্যান্ড তার পাশাপাশি কী কী আছে আমি আপনাদেরকে দেখাবো। মেলার টিকিট কিন্তু এখানে পেয়ে যাবেন। মেলার টিকিটের মূল্য মাত্র বিশ টাকা করে। দেখেন এখানে টিকিট কেটে আপনারা চলে যাবেন একদম মেলার দিকে। মেলার ভেতরেই এসে আপনারা পাবেন আচারের দোকান। আপুদেরকে বলতেছি, আপুদের জন্য আচারের দোকান দিয়ে রাখছে এদিকে। অ্যান্ড ওই সাইডে এখনো ডেকোরেশন করতেছে। যাই হোক, ডেকোরেশন শেষ হলে অবশ্যই আপনারা দেখতে পাবেন কালকে। দাদা কেমন লাগতেছে তোর বল এসে?
আমার অনেক ভালো লাগতেছে, আর মেলাতে অনেক ভালোই লাগবে, কারণ অনেক দোকান, সব কিছুর দোকান আছে, সব কিছু আছে।
ও আচ্ছা, এরা আমাদেরকে রেখে আসছে, দেখি এরা কি করতেছে। তোমরা কি তোমাদের গার্লফ্রেন্ডের জন্য কিছু কেনার জন্য আসছো এখানে?
না না,
তো আমাদেরকে রেখে আসলা এমনি।
ছিল কিছু পার্সোনাল গার্লফ্রেন্ডের জন্য।
ও আচ্ছা, দেখেন গার্লফ্রেন্ডের ব্যাগ নিয়ে আসে।
না, এটা এটা ব্যাগ না, এটা খরচের ব্যাগ।
কি এটা?
আমাদের সি বিচ থেকে উঠে আসছে, আর এখানে ভাবা যায় না।
কক্স বাজারে তুমি কিছুদিন আগে লাফালাফি করলা দেখলাম।
জি জি, ব্যবসা করে ফোরটিন প্রো ম্যাক্স।
যাই হোক, ব্যবসা করে আসলা। হ্যাঁ, তবু তোমার পোস্টে কমেন্ট করছে, ব্যবসা করে কিন্তু ফোরটিন প্রো ম্যাক্স কিনছে ছেলে। বিশাল ব্যাপার। আপনারা যদি বিজনেস করতে চান অবশ্যই যেতে পারেন। ধরো।
নাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি ব্যবসা বিষয়ে কোনো জ্ঞান লাগে।
ও আচ্ছা, ঠিক আছে, চলেন ভেতরে যাই দেখি। এদিকে এখনো ডেকোরেশন কমপ্লিট হয় নাই, আজকে রাতের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ওইদিকে এন্ট্রি গেটটা সুন্দর করে রাখছে। যাই হোক, এখনো কাজ চলছে এদিকে। আর এদিকে আমাদের আপুরা ভাইয়ারা ইন্টারভিউ নিচ্ছে। আমি ডিস্টার্ব করতেছি না, কারণ ভিডিওটা নষ্ট হয়ে যাবে, লাইভ করতেছি যেহেতু। আপনাদেরকে দেখাই একটু।
সব আমরা ওই রাস্তা দিয়ে।
এদিকে এনাদের আমি বিগ ফ্যান। যাই হোক, চলেন ভেতরে যাই, ওইদিকে দেখি টেডির দোকান আছে কিনা।
ব্যাগটা রে ভাই।
এখনো কি বাসায় বসে বসে অপেক্ষা করতেছে মেলায় কখন যাব? এত ভাবনা চিন্তা বাদ দিয়ে অবশ্যই চলে আসেন, ভালো লাগবে আপনাদের অবশ্যই আসলে। এই দেখেন আপুদের জন্য বলতেছি সুন্দর সুন্দর ব্যাগ ঝুলে রাখছে। এই যে আপুরা দেখতেছেন এত সুন্দর সুন্দর ব্যাগ, শুধু সে পঞ্চাশ টাকা, আসলে নিতে পারেন।
এটা কিন্তু আপুদের জন্য, আবার ভাইয়াদের জন্য না। ভাইয়াদের জন্য যেগুলো আসছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর আপুদের জন্য সবগুলো এগুলো। এই যে সব ড্রেস দেখতেছেন, জানি না এগুলোর প্রাইস কত করে। যাই হোক, আপনারা এসে দামাদামি করে নিতে পারবেন। ওইদিকে স্যান্ডেল, বুঝলাম না ভাই, সব কিছু আপুদের জন্য দিয়ে রাখছে, আমাদের জন্য কোথায়? ওদিকেও জামা, আরে তাহলে কোথায় খুঁজবো আমরা, বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আমাদের জন্য কি কিছুই নাই? হ্যাঁ আছে গাইস, আপনারা চাইলে আপনি আপনার গার্লফ্রেন্ড, তারপরে মা বাবা, ভাই বোন, এদের জন্য গিফট কিনতে পারবেন, কিনে দিতে পারবেন। তাছাড়াও এসে মেলায় উপভোগ করতে পারবেন। আপনারা মেলায় ঘুরতে এসে যদি নামাজের সময় হয় অবশ্যই এখানে এসে নামাজ পড়তে পারবেন। দেখেন নামাজের স্থান। আপু আমারে কিছু কোশ্চেন করবে, জানি না অ্যান্সার দিতে পারবো কিনা, তারপরেও ট্রাই করবো। আপু কোশ্চেনগুলো বলে দিলে ভালো হতো না আমাকে?
অবশ্যই অবশ্যই। না না, কোশ্চেন এখন তো বলা যাবে না, কোশ্চেন সিক্রেট, কোশ্চেন সরাসরি আর ক্যামেরার সামনেই হবে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
মেলা উপভোগ করার জন্য আসছেন নাকি মেয়ে দেখতে আসছেন?
আসলে মেয়ে তো আমি দেখি না, তবে অনুভব করি মেয়েদেরকে।
মেয়েদেরকে অনুভব করেন। এখন পর্যন্ত কতজনকে অনুভব করার সুযোগ হয়েছে?
বলতে গেলে যদি একজনকে অনুভব করি আরেকজন মন খারাপ করবে, এজন্য আমি চাই না কারো মন ভেঙে দিতে, এজন্য আমি সবাইকে অনুভব করি।
ভাইয়ার মন অনেক বড়, বুঝছেন? প্রীতম সরকার ভাইয়ার মন অনেক বড়,
হ্যাঁ অনেক বড়। আপনারা যারা যারা গল্পের গলি পেজ থেকে আমার আমাকে দেখতেছেন, অবশ্যই যদি কেউ থাকেন এই অসহায় ছেলেটাকে নক দিবেন, ঠিক আছে? আমি কিন্তু সিঙ্গেল আছি।
সবার জন্য তার মন খোলা আছে, সবাই নক করতে পারেন।
হ্যাঁ একদম সবসময় খোলা আছে। গাইস যাদের শীত লাগবে এখানে এসে চায়ের কাপ আছে, কেটলি আছে, আপনারা এসে চা ঢেলে খেতে পারবেন, শুধু ভিউ দেখতে পারবেন, চা খেতে পারবেন না।
গাইস আমরা
আমরা চলে এসেছি এখন উদ্বোধনী অনুষ্ঠানে।
ঘাঘটে ঘাঘটের মেলায় থাকতেছি আগামী তিরিশ দিন।
দেখেন এই দিকটা কত সুন্দর করে সাজাইছে, একদম তাকিয়ে থাকার মতো। আসলে তো অবশ্যই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেনই। তোমাদেরকে যে এত সুন্দর জায়গায় নিয়ে আসলাম, কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
তোমার কেমন লাগতেছে বলো?
আমার ভীষণ ভালো লাগছে, আর ভয়ও লাগছে যে কারণ ব্রিজটা বারবার দুলছে।
দুলতেছে, দুলতেছে না? বলো
জাস্ট ওয়াও.
কথা বলো।
আমার অনেক ভালো লাগতেছে, আর তোর সঙ্গে আসছি এটা তো আরো খুশির ব্যাপার, তুই সেলিব্রিটি হয়ে গেছিস।
ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সেলিব্রিটি মানুষের সাথে আছি আমরা।
এখন ভাবতেছি কখন ভেঙে পড়ে যাবে, আর যদি ভেঙে যায় তাহলে তো শেষ।
আমি কিন্তু সাঁতার জানি না, আমি কিন্তু সাঁতার জানি না।
ব্যাপার না গাইস, এটা কিন্তু হার্ড করেই বানানো হয়েছে, ভাঙবে না। গাইস মেলায় এসে যে মানুষটিকে সবসময় মেলায় দেখতে পাবেন, আমার প্রিয় দাদা, এদিকে আলামিন দাদা। দাদা কেমন আছো?
হ্যাঁ, আমি তো সবসময় আলহামদুলিল্লাহ ভালো থাকি।
আমরা তো তিরিশটা দিনে তোমাকে দেখবো এই মেলায়।
হ্যাঁ অবশ্যই, আমি সবসময় মেলা, যেহেতু রংপুরে বাণিজ্য মেলা হোক বা যে কোনো মেলাই হোক না কেন, আমি সেই মেলাকে প্রমোশন করে দেখাবো।
আচ্ছা ধন্যবাদ দাদা।
শুভকামনা রইল প্রীতমের এই পেজটার জন্য, সবার জন্য শুভকামনা রইল, দোয়া করবেন সবাই।
গাইস মেলা দেখে তো আমি পাগল হয়ে গেছি, মেলার লোকেশনটাই দিতে ভুলে গেছি আপনাদেরকে। হ্যাঁ আপনারা আসতে চাইলে প্রয়াস পার্ক আছে না, যেটা বলে কেউ ঘাঘট নামে চেনে, কেউ প্রয়াস পার্ক নামে চেনে, যে যেই নামে চেনে। অবশ্যই আপনারা রংপুর থেকে আসলে রংপুর টার্মিনালে নামবেন, ওখান থেকে নেমে মাত্র দশ টাকা করে চলে আসবেন এই মেলায়। অবশ্যই যারা যারা নতুন দেখতেছেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি করে ভিডিও শেয়ার করাই। অ্যান্ড দেখতে পাচ্ছেন এইদিকে পুরোটাই বুকিং চলতেছে, কাজ চলতেছে, একদম সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, অবশ্যই কালকের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে। এখানে আসলে তো অবশ্যই ফুচকা খেতে পারবেন। ওইদিকে ব্যাগগুলো মানে সবকিছু মিলে অনেক সুন্দর লাগতেছে।
আপনাদেরকে আরও একদিন এসে আমি মেলায় ঘুরে দেখাবো। যাই হোক, আজকে যেহেতু চলে আসলাম উদ্বোধনী অনুষ্ঠানে, কিছুটা ভিউ শেয়ার করলাম, আবারও চলে আসবো গাইস। মেলা থেকে এখন চলে যাচ্ছি, আপনারা যারা যারা এখনো আসেন নাই অবশ্যই আসতে পারেন। অ্যান্ড বাই বাই, চলে যাচ্ছি আমরা রংপুর থেকে মেলার বাইরে, এই যে বাইরে গেটে চলে আসলাম।
টিকিটের মুড়োগুলো দিতেন তাহলে।
যারা যারা নতুন দেখতেছেন গাইস পেজে ফলো করে দিন। Thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিন। Tata, bye bye.